নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। ঘটনাটা ঘটেছিল প্রায় তিন চার বছর আগে আমার পিসেমশাইয়ের ভাইয়ের সাথে। তিনি একজন ট্রাক ড্রাইভার ছিলেন। তিনি একবার বাংলাদেশের ঢাকা থেকে গাড়ি নিয়ে চট্টগ্রাম আসছিল। চট্টগ্রামের কাছাকাছি সীতাকুণ্ড নামক এলাকায় আসতে প্রায় রাত বারোটা কি একটা বেজে যায়। তার সাথে তার হেল্পার ছিল। এর মধ্যে সে একটি চায়ের দোকান দেখে সেখানে চা খেতে নামে। চা খাওয়ার এক পর্যায়ে তিনি হেল্পারকে বলে যেথায় একটু টয়লেটে যেতে হবে। তখন সে চায়ের দোকানদারকে জিজ্ঞাসা করে আশেপাশে কোথাও টয়লেট আছে কি না। দোকানদার তার দোকানের পিছনে দেখিয়ে বলে যে একটু ভেতরে একটি পুরনো টয়লেট আছে, তারা নাকি ওইটাই ব্যবহার করে। তবে দোকানদার তার সাথে একজনকে নিয়ে যেতে বলল। টয়লেটটা যেখানে ছিল সেই জায়গাটা একটু জঙ্গল টাইপের ছিল। চায়ের দোকানে কয়েকজন লোক ছিল, তাই তিনি একটু সাহস দেখিয়েই বলল, কাউকে লাগবে না, সে একাই যেতে পারবে। তিনি জঙ্গলের ভিতরে গেলেন এবং টয়লেট খুঁজতে লাগলো। কিছুক্ষণ খোঁজার পর যখন পেল না আর দেখল যে জঙ্গলে কেউ নেই, তখন সে একটি গাছের আড়ালে বসে পড়ল। তার প্রয়োজন শেষ হয়ে যাওয়ার পর সে যখন দোকানের দিকে আসছে, তখন সে হঠাৎ করে দেখতে পেল একটা জায়গায় দুটি ছোট মেয়ে বসে আছে, কি যেন করছে। সে একটু ভয় পেয়ে যায় এটা দেখে, কিন্তু তারপরও সেই মেয়ে দুটির কাছে যায় আর বলে, এই তোমরা এত রাতে এখানে কি করছো? এই কথা বলার কিছুক্ষণ পর মেয়ে দুটি একসাথে তার দিকে তাকায় এবং তার মতে সে দেখল যে মেয়ে দুটির মুখমণ্ডল একদম ফ্যাকাশে আর তাদের চোখগুলো ছিল অস্বাভাবিকতা বড় বড় এবং মুখে ছোপ ছোপ রক্ত লেগে আছে, যেন তারা কিছু একটা এতক্ষণ ধরে খাচ্ছিল। এই দৃশ্য দেখার পর সে আর এক মুহূর্ত দেরি না করে চিৎকার দিয়ে দৌড়াতে আরম্ভ করে।
সে প্রাণপণে দৌড়ে যাচ্ছে, কিন্তু তার কাছে মনে হচ্ছিল যেন সে একই জায়গাতে গোল করে দৌড়ে যাচ্ছে। কিছুক্ষণ পর তিনি দিক ঠিক করার জন্য আশেপাশে তাকায়। হঠাৎ সে দেখল যে সেই মেয়ে দুটি তার দিকে দৌড়ে দৌড়ে আসছে। তাদের মুখে এখনো রক্ত মাখা। সে দৌড়াতে আর চিৎকার করতে থাকে, কিন্তু সে কিছুক্ষণ পর অনুভব করে কে যেন তার পা আগলে ধরেছে। তাকিয়ে দেখে যে তাকে ওই মেয়ে দুটো ধরে ফেলেছে। সে আর নিজেকে ঠিক রাখতে পারল না। অতিরিক্ত ভয়ের কারণে অজ্ঞান হয়ে পড়ে যায়। তিনি যখন চোখ খুললেন তখন নিজেকে দেখলেন চায়ের দোকানের বেঞ্চিতে শুয়ে আছে এবং তার চারপাশে কিছু মানুষ তাকে দেখছে। সে একটু সুস্থ হয় এবং উঠে বসে। তারপর তার হেল্পার তাকে কি হয়েছে জিজ্ঞাসা করে। সে সব ঘটনা খুলে বলে। সব শুনে তার হেল্পার এবং দোকানদার বলে যে তুমি যাওয়ার অনেকক্ষণ পরও যখন দেখলাম তুমি আসছো না, তখন ভাবলাম যে তোমার কোনো বিপদ আপদ হলো নাকি। কিন্তু কিছুক্ষণ পর শুনলাম যে যেন জঙ্গলের ভিতর কে দৌড়াচ্ছে। তো কিছুক্ষণ পর আমরা কয়েকজন ভেতরে যাই এবং তোমাকে টয়লেট থেকে অনেক দূরে পড়ে থাকতে দেখি, কিন্তু তোমার চিৎকার আওয়াজ আমরা কেউই শুনিনি। সব শোনার পর দোকানদার বলে যে এই জন্য আমি তোমাকে সাথে কাউকে নিয়ে যেতে বলেছিলাম। এখানে অনেকে অনেক কিছু দেখে, আমরা দিনের বেলায় ওখানে যেতে ভয় পাই, আর তুমি রাতের বেলা ওখানে গেছো। তারপর এক সময় সকাল হয়, তারা ওই দোকানে বসে থাকে। সকাল হওয়ার পর তারা জঙ্গলের ভেতর ওই জায়গাটাতে যায় যেখানে সে দেখেছিল মেয়ে দুটিকে। তারা সেখানে যাওয়ার পর তারা দেখে যে সেখানে একটা আধা খাওয়া বিড়ালের মতো কিছু একটা পড়ে আছে। তারপর তারা গাড়ি নিয়ে সে স্থান ত্যাগ করে। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এরকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।